আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। Tanjim Europe life আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ইনফরমেশন vlog ভিডিও। আমি এখন রয়েছি বুখারেস্ট রেলওয়ে স্টেশনের সামনে। প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি আসছে, দেখতে পেরেছেন। এই হলো রেলওয়ে স্টেশনের মূল ফটক, মূল ভবন। এখানে ট্যাক্সি রয়েছে, ট্যাক্সি বাস আসতেছে একের পর এক। এই সামনে থেকেই আপনারা বাসে যে কোনো জায়গায় যেতে পারবেন। সামনে একটি ঝর্ণাও রয়েছে কিন্তু খুব সুন্দর। প্রচুর পরিমাণে এশিয়ান লোক দেখা যাচ্ছে এখানে এসে, এবং প্রচুর ফুড ডেলিভারিয়ান, তাদেরকেও দেখতে পেরেছি আমি। তো এই হলো পরিবেশ। চলুন তাহলে ভিতরটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, দেখলে ভালো লাগবে। এখান দিয়ে আপনারা মাটির নিচে দিয়ে রাস্তা আছে, ওটা দিয়ে আপনার রাস্তা পার হতে পারবেন। রোড পার হওয়ার জন্য অপশন রয়েছে, ওটা দিয়ে আপনার রোড পার হতে পারবেন। এখানে সুন্দরীরা আসছে কিন্তু। এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। যার যেরকম টিকিটের প্রয়োজন টিকিট আপনারা কাটতে পারবেন। আশা করছি সুবিধা হবে টিকিট কাটতে। এখানে সব ধরনের টিকিট সিস্টেম রয়েছে, আপনারা অনলাইনে কাটলে অনলাইনেও কাটতে পারবেন। আর যদি চান যে না, এটা হলো অনলাইন টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা অনলাইনে টিকিট কেটে ফেলতে পারবেন যে কোনো শহরের অথবা মেট্রোর। আমি এখান থেকে মেট্রোর টিকিট কেটেছিলাম, এখান থেকে সব ধরনের টিকিট কাটা যায় কিনা আমি সেটা জানি না। সম্ভবত এটা মেট্রোরই, মেট্রো রেলের, মেট্রো সিটির যেই টিকিট কাউন্টার, টিকিটগুলো এখান থেকে হয়তো বা কাটতে হয়। আমি আসলে জানি না যে সবগুলো টিকিট এখান থেকে মনে হয় না কাটা যায়। তো এখানে কি এটা একটু দেখাই আপনাদেরকে, এটা কি, এটা অসুন্দর না, এটাও একটা টিকিট কাউন্টার ছিল, এখন তো বন্ধই দেখা যাচ্ছে। আর ওই যেখানে হলো, ওইটা হলো লাইন ধরে, এটা গেট দিয়ে ঢোকার পরেই আপনাদেরকে দেখালামই, এটা হলো লাইন ধরে টিকিট কাটার অপশন। এই যে এখানটাতে আপনারা লাইন ধরে টিকিটটা কেটে ফেলতে পারবেন। যেখানে টিকিট কাউন্টার রয়েছে এখান থেকে আপনারা লাইন ধরে টিকিটটা কেটে ফেলতে পারবেন। এই যে এখানে হলো আপনাদের রয়েছে চার্ট, চার্টে আপনারা দেখতে পারবেন। চলুন ভিতরে পরিবেশটা দেখাই, দেখি ভিতরের পরিবেশটা কেমন। ঢুকেই পেয়ে গেলাম কেএফসি রেস্টুরেন্ট, কোকোকোলা, সব ধরনের রেস্টুরেন্ট কিন্তু পেয়ে গেলাম ঢুকেই, রেস্টুরেন্ট, কোকোকোলা। আর এটা হলো মেন ওয়ে, এই ওয়ে দিয়েই ঢুকে যেতে হয় ভিতরের দিকে। এটা হলো মেন পথ, এই পথ দিয়ে আপনারা ঢুকে যেতে হবে আপনাদেরকে। এই যে এরকম সুন্দর পরিবেশ রয়েছে, পরিবেশ এখান দিয়ে আপনাদেরকে যেতে হবে।
সব ধরনের রেস্টুরেন্ট রয়েছে, এই যে রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে দুই সাইডে, প্রচুর পরিমাণ দোকান রয়েছে খাবার দাবারের। আপনারা খাবার দাবার কিনে খাইতে চাইলে খেতে পারবেন। এখানটাতেও রয়েছে খাবার দাবারের দোকান, প্রচুর খাবারের দোকান রয়েছে। আশা করছি আপনারা যদি খাবার কিনে খেতে চান আপনারা খাবার কিনে খেতে পারবেন। এটা হলো রেলওয়ে স্টেশনের ভিতরে আমি ঢুকে পড়লাম। এই যে এটা হলো মেন আর রেলওয়ে স্টেশনটি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি একেবারে ফুল রেলওয়ে স্টেশনটি। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে প্রিয় বন্ধুরা। ওই অনেক বড় রেল স্টেশন, আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। ট্রেন দাঁড়িয়ে আছে কিন্তু, ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে প্রিয় বন্ধুরা, অনেকগুলো ট্রেনই দাঁড়িয়ে আছে। ট্রেনের যাত্রীর ট্রেনের মান খুবই ভালো আপনার রোমানিয়া। চলুন আমি আর একটু ঘুরে দেখাই, ওই মাথাটা পর্যন্ত যাই, মাথা পর্যন্ত গিয়ে একটু ঘুরে দেখাই। তো এখানটাতে আপনারা পেয়ে যাবেন হলো গাড়ির ট্রেনের সকল নাম্বার এখানটাতে আপনারা পেয়ে যাবেন। এখানটার মধ্যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, ইয়ে দেওয়া আছে, এখানটাতে আপনারা পেয়ে যাবেন আশা করছি প্রিয় বন্ধুরা। আর এখানটা তো বিশাল বড় রেল স্টেশন রয়েছে। তাহলে আমরা একটু ভিতর দিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা, দেখে ভিডিওটা শেষ করে দিব। তো আশা করছি আপনাদের দেখে ভালো লাগছে প্রিয় বন্ধুরা। আজকে দেখতে পেরেছি বিভিন্ন ধর্মের বিভিন্ন লোকজন এসেছে, কিছু ওই ইহুদিও রয়েছে, ইসরায়েলি লোকজনও রয়েছে দেখা যাচ্ছে। এখান থেকে একটা আউটসাইড রয়েছে, এই ফ্রন্ট এদিক দিয়ে বের হয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। নাস্তা খাওয়ার জায়গা রয়েছে, যে আমি আউটসাইড চলে আসলাম। এই যে বিগ এরিয়া, চলুন একটু এখানে দাঁড়ানো যাবে। এখানে দাঁড়ালে অথবা প্রচুর লোকজনের যাত্রীদের ভিড় রয়েছে এখানটাতে। ট্রামটা একটু ভিডিও করে রাখি, ট্রামের ভিউ দেখতে পেরেছেন প্রিয় বন্ধুরা। ট্রাম চলে গেল। ও এখানটাতে আপনারা আসলে এখানটাতেও এই রকম পরিবেশ হবে। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।